যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম ভয়েস অফ আমেরিকার প্রায় পাঁচশো সাংবাদিককে বরখাস্ত করার পদক্ষেপ নিয়েছে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় রবিবার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে বিবিসি। হোয়াইট হাউস দীর্ঘদিন ধরে ভয়েস অফ আমেরিকাকে উগ্রপন্থী আখ্যা দিয়ে আসছে। এবার সংস্থাটিকে সীমিত করে আনার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হলো। প্রতিষ্ঠানটির মূল সংস্থা U S Agency for Global Media মোট পাঁচশো বত্রিশটি পদ বাতিল করবে, যার মধ্যে অধিকাংশ ভিওএর। ছাঁটাইয়ের পর ভিওএতে মাত্র একশো আট জন কর্মী থাকবে। এদিকে ভয়েস অফ আমেরিকার ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কারি লেক এই সিদ্ধান্তকে ন্যায্যতা দিয়ে বলেছেন, এটি ফেডারেল আমলাতন্ত্র কমাতে, সংস্থার সেবা উন্নত করতে এবং মার্কিন নাগরিকদের করের অর্থ সাশ্রয়ে সহায়ক হবে। তবে কর্মীদের প্রতিনিধিত্বকারী ইউনিয়ন নিউ ইয়র্ক টাইমসকে দেয়া বিবৃতিতে এ পদক্ষেপকে অবৈধ আখ্যা দিয়েছেন।